সুন্দর একটা কালার আসবে। ম্যারিনেট করে নেব।
হয়ে গেছে, তাই আমরা ছেড়ে দিচ্ছি এখন।
ও
ভিলেজ স্টাইলে খাবো আজকে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই,
সাথে থাকবে হলো একদম নিজের হাতে উঠানো গাছে লাগানো ধইনা পাতা দিয়া Green Sauce হইব।
চাটনি,
আজকে হইলো তেঁতুল দিয়া চাটনি ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে খাওয়ার জন্য,
ফ্রেঞ্চ ফ্রাই খাবো আজকে আমরা, আজকে সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই খাবো, কাটবো, মজা করে খাবো।
ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে খাওয়ার জন্য আজকে হবে। মজা করে খাবো। তেঁতুল দিয়ে সস হবে, সস আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একদম গ্রিন সস, একদম Green Sauce
আর ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতাতে কি হবে? হ্যাঁ, আজকে কি হবে?
আজকে হবে আলু দিয়ে আমাদের দেশি স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে হবে তেঁতুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে চাটনি।
হবে ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ খাবো,
হ্যাঁ খাবো আজকে, মজা করে খাবো। কাকা আজকে কেমন হবে খেতে? হ্যাঁ খুব মজা করে খাবো আজকে আমরা,
খাবো,
খাবো আজকে মজা করে
খাবো।
ভালো করে খাবো।
খাবো।
এই যে আমরা আলু আলু ছুলে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য।
হ্যাঁ, ভালো করে ছুলে নেন।
হ্যাঁ তারপরে আলু ভালো করে ধুইতে হবে, ধুয়ে তারপরে কাটতে হবে। আমরা আলুটা আগে ছুলে নিব, তারপর আলুটা বয়েল করতে হবে। আলু বয়েল করার পরে আমরা চাটনিটাকে তৈরি করে নেব। চাটনিটা তৈরি করার পরে হবে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই
মজা হবে আজকে। ঠিক আছে, একটু জল দিয়ে দাও, জল, নাহলে আলুগুলা কালো হয়ে যাবো। হ্যাঁ একটু দাও, বেশি করে দাও, বেশি করে দাও, নাহলে কালো হয়ে যাবে আলুগুলো। এই যে একদম, নাহলে এই যে একদম, এই যে এরকম, এই যে এরকম এরকম সুন্দর থাকবে, আর নয়তো এই যে এরকম কালো হয়ে যাবে আগে কাটলে। এই জন্য জলটা দিয়ে ভিজা রাখতে হইব। এই যে আলু ছুলানো শেষ, একদম ভালো করে যে পরিষ্কার করে একদম আবার জল দিয়ে ধুইতে হবে। ধুইয়া তারপর আলুগুলা কেটে নেব, তারপর আলুটা বয়েল করতে হইব। এখন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ের কাটিং হবে। আলুগুলা একটু সাইজে বড় হতে হবে এবং এগুলো হচ্ছে লোকাল আলু। এই যে এভাবে স্কোয়ার কেটে নিতে হবে, ঠিক আছে, এভাবে, এবং সাইড থেকে ফেলে দিতে হবে। তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা এই যে যেমন ধরেন এই যে এই অংশটুকু ফেলে দিলে হয় কি, আলুটা এই যে সুন্দর একটা শেপে চলে আসছে। এভাবে কাটতে হবে, এই যেভাবে, এই যেভাবে সাইড করে আমরা কেটে নেব। এই দেখেন হয়ে গেল। এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই সাইজটা দেখেন, একদম স্কোয়ার শেপ চলে আসছে। এই দেখেন, এই দেখেন আলুর সাইজগুলো একদম বড় বড়, বিগ সাইজ। এভাবে কেটে নিতে হবে, তাহলে স্কোয়ার শেপ চলে আসবে।
এই দেখেন, কাটার পরে এই যে জলে দিয়ে দিতে হবে, এই যে একদম জলে দিয়ে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। এটা কাটার সাথে সাথে কিন্তু জলে আবার ফেলে দিতে হবে, আর যদি না ফেলো তাহলে কিন্তু কালো হয়ে যাবে।
হ্যাঁ দাদা, ডিমগুলো কেন?
<laughs> আরে ফ্রেঞ্চ ফ্রাই মেনই তো হচ্ছে ডিম। এটা যখন আমরা ম্যারিনেট করব, ঠিক আছে, আলুটা আগে কাটবো, কাটার পরে আমরা এটা বয়েল করব।
ও হ্যাঁ হ্যাঁ
তো বয়েল করার পরে সেটা রাখার পরে আমরা এটার সাথে ময়দা দিব, কর্নফ্লাওয়ার দিব, তারপর হচ্ছে ডিম দিব, লবণ দিব, হালকা বেসন দিব। অনেকে আসলে শুধু কর্নফ্লাওয়ার দিয়েই করে, কিন্তু আমাদের গ্রামের যে স্টাইল বা গ্রামে যেভাবে খায়, আসলে একটু মশলা টশলা বেশি দিয়ে দিয়েই মানে খেতে অভ্যস্ত আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্য আমাদের যে গ্রামে যেভাবে তৈরি করে ওইভাবে তৈরি করব। একটু যে এই জন্য মশলা যেমন হলুদ, গুঁড়া মরিচ আছে, জিরা আছে, তারপর হচ্ছে আদা পেস্ট আছে, কাঁচা।
আচ্ছা, ধনিয়া ধনিয়া পাতা কেন নিয়েছেন
<laughs> এটা ফ্রেঞ্চ ফ্রাই কি শুধু শুধু খাবেন?
তাহলে?
এটা দিয়ে হবে Green Sauce. আবার সাথে আরেকটা আছে টেস্ট, জানেন কি?
হ্যাঁ কি?
সেটা হচ্ছে তেঁতুল আছে না, তেঁতুল আমরা খাই যে তেঁতুল টক টক, সে তেঁতুল দিয়া পাঁচ ফোড়ন দিয়া কালো জিরা দিয়া আমরা টক ঝাল মিষ্টি যে চাটনি আছে না, ওই চাটনি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার পরে এবারে ভরায় ভরায় Green Sauce বা অথবা ওই চাটনিটা দিয়া ভরা ভরা খাইবেন, দেখবেন কি টেস্ট।
হ্যাঁ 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 তেঁতুল। হ্যাঁ হ্যাঁ।
এই যে আলু বয়েলের জন্য এখন লবণ দিয়ে দেব।
এই যে আলুটা বয়েল করে নিতে হবে।
এই যে লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে যাতে স্বাদটা বেশি বেশি আসে।
স্টাইলে আজকে হবে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। অনেকে আসলে হলুদ দেয় না, কিন্তু আমাদের গ্রামে মশলাটা একটু বেশি খায়, এর জন্য আমরা হলুদটা একটু দিয়ে দিলাম এবং আলুটা সুন্দর একটা কালার আসবে। আলু হয়ে গেছে, কারণ হচ্ছে এটা হাফ বয়েল করতে, না হলে ভেঙে যাবে। এই হচ্ছে তেঁতুল, তেঁতুল দিয়ে দিব, এটা আগে ভিজিয়ে রাখছিলাম, এখন দিয়ে দেবো চুলায়। চিনি, লবণ,
কাঁচামরিচ।
এখন সোমবার দিতে হবে এরপরে, এজন্য নামিয়ে নিচ্ছি আর একটা পাত্রে।
এখন বাগারের জন্য তেল দিয়ে দিব। এলাচ, দারচিনি, লং, তেজপাতা, শুকনা মরিচ সব একসাথে আছে, সব দিয়ে দিব।
এখন দিয়ে দেবো আমরা পাঁচ ফোড়ন। এখন সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আদা বাটা। আহ, কি শেষ যে বেরোচ্ছে! চাটনি দিয়ে সব ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে ফেলবো।
এখন ঢেলে দিচ্ছি।
ও ও চাটনি, চাটনি আমাদের তৈরি হয়ে গেল চাটনি।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা এখন ম্যারিনেট করার জন্য আগে নিয়ে নিব ডিম। পাঁচ কেজি পরিমাণ আলু নিয়েছি, পাঁচটা ডিম যথেষ্ট। এখন দিয়ে দিব বিভিন্ন মশলা। এখন দিয়ে দিব আদা পেস্ট, তারপর দিব রসুন পেস্ট, জিরা পেস্ট, মরিচ পেস্ট, একটু লবণ, ধনিয়া গুঁড়া। এখন এটা ম্যারিনেট করে নেব।
লেবুর রস দিয়ে দিলাম।
শুধু আমরা না, এই যে আমাদের আরো গেস্টও আছে এখানে। এখন আলুগুলো দিয়ে দাও,
করে আলু পানি ধরে রেখেছি, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন।
সিদ্ধ হয়েছে তো, ভালো সিদ্ধ হয়েছে তো।
ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি।
হ্যাঁ ভালো করে মিক্স,
আমি এখন বেসন দিয়ে দিলাম।
দেও দেও দেও।
এখন দিয়ে দেবো ময়দা।
এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার
পরিমাণ মতো দিয়ে দেন।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যা টেস্ট হবে না
আহ
কেমন হইতাছে।
সেই সে হচ্ছে।
হ্যাঁ,
ব্যাস আমাদের ম্যারিনেট হয়ে গেল।
উফ
ভালো করে এখন মিক্স করে নিব। এই হয়ে গেল আমাদের মিক্স। এখন শুধু তেলে ভাজার পালা। চুলাটা জ্বালিয়ে দাও।
হয়ে গেছে, তাই আমরা ছেড়ে দিচ্ছি এখন।
বাবুজি, ফ্রেঞ্চ ফ্রাই কি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো কিছুক্ষণের মধ্যে মনে হয়ে যাবে।
এই যে এই যে এই যে দেখেন, এই যে কি কালার,
ও কালার তো সেই কালার হচ্ছে। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো করে বাজেন।
ভাজতে হবে তো।
এখন Green Sauce বানাবো আমরা। এখন দেশি কাগজি লেবু দিয়ে দিচ্ছি।
এখন লবণ দিয়ে দাও।
আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, কাঁচামরিচ।
এই দাঁড়াও,
এখন দিয়ে দিব আমি রসুন পেস্ট পরিমাণ মতন, আদা পেস্ট পরিমাণ মতন
ফ্রেঞ্চ ফ্রাই আমাদের কি মচমচে, একদম ক্রিপসি, একদম হবে মচমচে মচমচে ফ্রেঞ্চ ফ্রাই
দিয়ে দিলাম।
এই তো দিয়ে দিলাম আবার।
বিট লবণ গ্রিন সসের জন্য।
কি জিনিস বানাইছো ভাই, এ দেখতে এত সুন্দর লাগছে, আহ ঘ্রাণও সেই রকম বার হইছে, মনে হয় এখনই খেয়ে ফেলি।
হ্যাঁ, এটা Green Sauce. ঘ্রাণটা কি সেবার হচ্ছে?
আহ এটা আমাদের গ্রামের ন্যাচারাল আপনার সস হসপাতা দিয়া, তারপরে কাঁচা কাঁচা হসপাতা দিয়ে বানানো হয়েছে।
এই
হ্যাঁ আহ একশো একশো জিনিস, একশো একশো হয়ে যাবে এটা।
হ্যাঁ, গ্রিন সস, Green Sauce
ও একটু দেখি তো চাইটা, আহ সেরকম।
কিরকম হচ্ছে? ওয়াও, তাহলে তো ব্যক্তি খেতে পারবে না।
আহ খাবে মানে সেরকম জিনিস হয়েছে, ঘ্রাণই তো আলাদা এটার।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
আমাদের ফ্রেঞ্চ ফ্রাই ভাজা শেষ হয়ে গেছে।
তোমরা কিরকম হয়েছে পরে বলবে।
সেই স্বাদ হয়েছে তো, সেই স্বাদ হয়েছে তো।
তৈরি হয়ে গেল আমাদের ফ্রেঞ্চ ফ্রাই।
এবার হচ্ছে গ্রিন সস।
এ হলো তেঁতুলের সস।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই এই দেখেন,
দেখো, ও আ
আহ
কি সুস্বাদু।
ও অসাধারণ, মজা করে খাও।
অপূর্ব অপূর্ব। আহ
ও
আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে ফ্রেঞ্চ ফ্রাই খাবেন।
আ।
হুম।